আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. So আমি আজকে চলে এসেছি ইস্টার্ন মল্লিকা আলিফ টপস কালেকশন। এখানে কিন্তু হোলসেল রিটেল দুইভাবে কিন্তু ভাইয়ারা সেল করে। আজকে কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি দাম বলবো না, আমি জাস্ট তাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখানে crop tops, ready sari, lehenga থেকে শুরু করে টপসের কালেকশন থেকে শুরু করে সব ধরনের কিন্তু ইন্ডিভিজুয়ালি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কতটা সুন্দর, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। সব ধরনের ওয়েস্টার্ন কালেকশন কিন্তু ভাইয়াদের শোরুমে পেয়ে যাবেন। আর প্রাইস হচ্ছে সর্বনিম্ন 1200 টাকা থেকে শুরু করে 5000, 6000, 7000-এর মধ্যে কিন্তু ভাইয়াদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশানে কিন্তু আপুরা খুবই খুবই প্রিটি আর খুবই খুবই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু গ্রাউন্ড কালেকশন রয়েছে, গারারার কালেকশন রয়েছে, সব ধরনের ইউনিক কালেকশন, অনলাইনের সব ধরনের ভাইরাল কালেকশন কিন্তু ভাইয়াদের শোরুমে চলে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই রয়েছে, সো টেনশন করার কোনো কারণ নেই। আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে ভাইয়াদের শোরুমে আসবেন এবং ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা হোলসেলের রেট জেনে নেবেন এবং হোলসেল তাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা রিটেল এক পিস নেবেন তারাও কিন্তু ভাইয়াদের শোরুমে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকায় আলিফ টপস কালেকশন এই শোরুমে চলে আসবেন। সো দেখতেই পাচ্ছেন কোয়ান্টিটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। সো যারা হোলসেল নেবেন তাদের জন্য বেস্ট হবে। সো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছু আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ তাদের স্টকে রয়েছে। সো সাইজও অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা প্রোডাক্টই বেশিরভাগই সাইজ হবে ফ্রি সাইজ, আর সাইজ চাইলেও ভাইয়ারা আপনাদেরকে দিতে পারবে। সো খুবই সুন্দর সুন্দর সব ধরনের কিন্তু এক দোকানে ঢুকলে আপুরা আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এমন কোনো কালেকশন নাই যে ভাইয়াদের শোরুমে নাই। অনলাইনে আমরা তো দেখি অনলাইনে, বাট এখানে হচ্ছে অনলাইন থেকে অনেক সুন্দর সুন্দর একদম সরাসরি দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। যারা লিফটে আসবেন লিফটের বরাবর সোজা তাকালেই কিন্তু ভাইয়াদের শোরুমটা পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর টু পিসের কালেকশনও রয়েছে, একদম খুব সুন্দর গর্জিয়াস। যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা অনায়াসে কিন্তু এগুলো পরতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আমি আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, আলিফ।